চলে আসছি লাইভে, দেখি দুই একজনকে পাওয়া যায় কিনা। গতকালকে কথা দিয়েছিলাম, তাই আসলাম। দেখি কাউকে পাওয়া যায় কিনা। এখনো কেউ নাই, দেখছেন? আপনাদেরকে তো আমি বলি লাইভে কেন আসি না, আপনারা তো শুধু বলেন লাইভে আসি না কেন, লাইভে আসি না কেন। কেউ লাইভে আসে না, নোটিফিকেশন যায় না নাকি কি আমি বুঝি না। এক মিনিট পার হয়ে গেছে, কেউ নাই। হুম, কে দেখি কে একজন জয়েন হলো। আজকে আমি নীরব ভাইয়ের জন্য লাইভে আসলাম, নীরব ভাইয়ের অ্যাটলিস্ট থাকা উচিত ছিল। কেউ কেন নয়? মুয়াজ, তারপর নাম কি ওর, সাদিক ভাইয়েদের তো থাকার কথা অ্যাটলিস্ট। তুমি জয়েন হও, তোমার অ্যাকাউন্ট থেকে জয়েন হও। আর পাঁচ মিনিট, মানে টোটালি পাঁচ মিনিট আমি অপেক্ষা করব, যদি কেউ না আসে তাহলে চলে যাবো। দেখেন আমার বাচ্চাগুলো কি সুন্দর করে মারামারি করে ওর মানে খাওয়া দাওয়া করতেছে, মাশাল্লাহ। দেখি একজন তো লাভ লাভ লিখছে, কে আসছে দেখি। আহ দুষ্টু মিষ্টি ভালোবাসা, হাই হ্যালো সালাম আলাইকুম। শর্মি আপু, হাই আপু, হ্যালো আপু, কেমন আছেন? দেখেন আমার মায়ের কতগুলো বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার মায়ের জন্য। মায়ার কালো কালো, মায়া কিন্তু আমার মায়ের বাচ্চাটা কিন্তু হচ্ছে সাদা, কিন্তু ওর বিড়ালগুলো হয়েছে কিন্তু সবগুলা কালো। এই যে এই একটা শুধু হচ্ছে মেয়ে বাচ্চা হয়েছে, আর বাকি সবগুলা ছেলে বাচ্চা হয়েছে।
এমডি সাগর, আপনি কোথায়? সামনে আসেন। আচ্ছা সাগর ভাইয়া, আমি তো কখনো সামনে যাই না। আচ্ছা, কে কোথা থেকে দেখছেন কাইন্ডলি একটু বলবেন। যারা আমার লাইভে আজকে প্রথম তারা একটু বলবেন কে কোথা থেকে দেখছেন। আব্দুল সালাম, বিড়ালের বাচ্চাগুলো সুন্দর হয়েছে আপু, thank you ভাইয়া। আমি নড়াইল থেকে, thank you ভাইয়া। আমার চ্যানেলে সম্ভবত আজকে ফার্স্ট জয়েন লাইভে দেখছি। যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন, যদি যদি ভালো লাগে দেন সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো একটু দেখবেন। আর আমরা রেগুলার লাইভ হওয়ার চেষ্টা করি দশটা থেকে সাড়ে দশটার মধ্যে লাইভে জয়েন হবেন। আমি কোথা থেকে? আমি রাজশাহী থেকে বলছি। আবু সাইদ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, আপনি কেমন আছেন? দেখেন আমি যাদের জন্য লাইভে আসছি তারাই নাই আজকে। এমনি আলহামদুলিল্লাহ অনেকদিন পরে লাইভে আসছি, প্লাস অনেকেই জয়েন দেখা যাচ্ছে। আমার বিড়ালগুলো আজকে বয়স কতদিন? না, সাত বারো দিন। শুক্র শুক্র সাত, শনি রবি সোম মঙ্গল, দশ এগারো দিন। জি আলহামদুলিল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ। আমার বিড়ালের বাচ্চাগুলোর আজকে দশ দশমতম দিন। ওরা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, কারণ আমার ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু মাশাআল্লাহ ওরা অনেক সুস্থ আছে, বড় হয়েছে। এই যে এই যে এইটা হচ্ছে মেয়ে বাচ্চা। ও যে এত মানে কি বলবো চঞ্চল, মানে ওর ভাইগুলোর থেকে ও একটু মাশাআল্লাহ অনেক বেশি অ্যাক্টিভ। ওর মায়ের মতো সারাক্ষণই ওর মা ঘেঁষা। আর এই যে ওর মা যেভাবে ঘুমায় ঘুমায় তো আর কি ছোটবেলায় এই যে এরকম করতো। আমি যখন নিয়ে আসছি ওকে দুই মাস ছিল, তখন এই যে এরকম করতো। আমার বিড়ালগুলো কিন্তু এখনো কারো চোখ ফুটে নাই, ওরা কিন্তু এরকম হাতড়ায় হাতড়ায় ওর মায়ের মানে ব্রেস্ট ফিডিং করছে আর কি। আমি একটা বক্সের মধ্যে রাখছি আপাতত, কারণ ওদের চোখ ফোটা না পর্যন্ত ওদেরকে একটু কেয়ারলি। এই যে দেখেন এটা আবার কোন দিকে যাচ্ছে, ও উপরের দিকে ওঠার ট্রাই করতেছে। আমার সাথে পরিচিত কেউই নাই আজকে, কাউকে দেখতে পাচ্ছি না। তেরো জন আছে, কাউকে দেখতে পাচ্ছি না এখন পর্যন্ত দেখি। আর দুই একজন আমার পরিচিত, যাদের জন্য অ্যাকচুয়ালি আমরা রেগুলার লাইভে আসা হয়, আড্ডা দেওয়া হয়, তারা কেউই নাই। আমি একটু আসলে আসলে আমরা যখন লাইভে আসি তখন সাধারণত গান আড্ডা করা হয়, গান আড্ডা দেওয়া হয়। আপনারা যারা আমার সাথে আছেন তাদের যদি কোনো গানের রিকোয়েস্ট থাকে কাইন্ডলি একটু বলবেন। আমরা আজকে মনে করছি একটা গান করা যায়, সো কেউ যদি গানে কোনো গানের রিকোয়েস্ট থাকে কারোর একটু বলবেন।
আবু সাইদ ভাইয়া কোথা থেকে দেখছেন একটু বলবেন। আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে একটু মেসেজ করেন কে কোথা থেকে দেখছেন, আর কারোর কোনো গানের রিকোয়েস্ট আছে কিনা এটাও বলে যাবেন প্লিজ। কি এগুলো? বিড়ালের বাচ্চা, পার্সিয়ান ক্যাট, পার্সিয়ান ক্যাট আপু এগুলা। আরে আলামিন ভাই, এতক্ষণ আমি আপনাদেরকে খুঁজতেছিলাম। আসসালামু আলাইকুম আপু, আমি টাঙ্গাইল থেকে দেখছি। হ্যাঁ আলামিন ভাই, আমারে আপনার নতুন করে পরিচয় দিতে হবে না। এতদিন ইকবাল হোসেন, সাদা বিড়ালের কালো বাচ্চা। হ্যাঁ আমি তো ওকে যার সাথে ক্রস করাইছিলাম ও হচ্ছে ব্ল্যাক ছিল। আমার ব্ল্যাক, ব্ল্যাক ঠিক না, এই যে এই টাইপের ব্রাউন ওরা, হ্যাঁ ব্রাউন অ্যান্ড ব্ল্যাক মিক্সড। আলহামদুলিল্লাহ ওরা অনেক সুন্দর দেখতে। আমি বরিশাল থেকে বলছি, thank you. আলামিন ভাই, আপনাদের কি সমস্যা, আপনারা কই গেছিলেন এতদিন, কই ছিলেন? কোনো খোঁজ খবর নাই, ব্যাপার স্যাপার কি আপনাদের? অনেক সুন্দর লাগছে। হ্যাঁ ভাইয়া, প্রথমবার তো সবগুলা মারা গেছিল, এবার তো আলহামদুলিল্লাহ সবগুলা খুবই ভালোভাবে সুস্থভাবে হয়েছে। আমার লাইভে আপনি এসেছিলেন ইকবাল হোসেন? না তো ভাইয়া, আমার তো মনে পড়ছে না। আপনার চ্যানেলের নাম কি বলেন? আচ্ছা আলামিন ভাইয়া, সিসি সামিয়া এগুলো কি দেখান অনলাইনে? কি দেখায় ভাই? এটা হচ্ছে ক্যাট, পার্সিয়ান ক্যাট, জীবনে দেখছেন? এই যে দেখেন, খারাপের কি হলো, এই যে দেখেন, এই যে মূর্খের দল কোত্থেকে যেগুলো আসে। আলামিন ভাই শোনেন, আমি কিন্তু খুব একটা ভালো মানুষ না, বুঝছেন? আমার লাইভে এসে উল্টো পাল্টো কোনো কথা বলার চেষ্টা করেন না। আপনার পাশের, আপনি যে কথাটা বলছেন না, আপনার পাশের ঘরে আপনার মা আর বোন আছে, যান তাদের কাছে যান গা। এমডি আলামিনকে বলতেছি, বিয়াদবের বাচ্চাগুলো, এরা এদের যে কেন মানে এদের জন্মই হয়েছে মেয়ে মানুষকে জ্বালানোর জন্য, উত্তক্ত করার জন্য, ফাজিলের ফাজিলগুলা। হুম হ্যাঁ আপনি আমার লাইভে এসেছিলেন, আমার ঠিক মনে পড়ছে না।
মঙ্গল গ্রহে চলে গেছিলাম, তো কি খাইছেন? আমি আমি এখনো খাওয়া দাওয়া করতে পারি নাই। আমি আজকে অফিস থেকে বাসায় আসার পরে মানে কিছুক্ষণ আগে আসছি, অফিসে কাজ ছিল একটু, দিয়ে আসার পরে মনে হলো যে গতকালকে ভাইয়া বলছিল, কি নাম কি যেন ওর, নীরব, নীরব ভাইয়া বলছিল যে লাইভে আসার কথা, সেজন্য লাইভে আসছি আর কি। আবার আসবেন আমার লাইভে ইনশাল্লাহ ভাইয়া। আচ্ছা আলামিন ভাই, আপনি কই ছিলেন এতদিন বলেন? কিউসি আলামিন, এমডি আলামিন না, এমডি আলামিন তো মানে আজন্মা, ওর জন্মেরই ঠিক নাই। বিড়ালের বাচ্চা ধরলে বিড়াল টেক কেয়ার করবে না? না করে ভাই, ও তো টেক কেয়ার, ও মানে একটা আবাল, আমার বিড়ালটা একটা আবাল, মানে ওর তো কোনো কেয়ারই নাই। ও যায় বক্স থেকে বের হয়ে যায় বসে থাকতেছে কোথাও, যে আবার দেখা যাচ্ছে ও বাচ্চাগুলো কান্না করতেছে খাওয়ার জন্য, খাওয়া দাওয়া কোনো ঠিক ঠিকানা নাই, মানে এরকম আর কি। আপু আলামিন নামের কাউকে গালি দিলেন, আমি তো ভয় পেয়েছি। আর একটা ফাজিলের ফাজিল, মানে লাইভে এসে উল্টো পাল্টা কথা বলতেছে। একদিন পর লাইভে আসছি তারপর উল্টো পাল্টা। তুমি আর দেখো না, বেরোয় যাও। ওই যে ইদিসে হাঁটে দেখো। দেখেন আমি যার জন্য আসছি লাইভে সে আজকে লাইভে নাই। আমি আসলাম হচ্ছে নীরব ভাইয়ের জন্য, নীরব ভাই কিন্তু আজকে লাইভে নাই। নীরব নাই, আইমান নাই, মুয়াজ নাই, কেউ নাই। যেদিন ওরা আসে সেদিন আলামিন ভাই আপনি আবার আসেন না। আলামিন ভাই আমি কিন্তু রেগুলার লাইভ হবো এখন থেকে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে, যদি কোনো সমস্যা না থাকে ইনশাল্লাহ চেষ্টা করবেন প্রত্যেকদিন আসার জন্য। আর আলামিন ভাই আপনি কিন্তু আমার একটা মানে ভিডিওতেও লাইক দেন না, কমেন্ট দেন না, কিচ্ছু করেন না, এটা কিন্তু খুবই খারাপ। দেশি বিড়াল হলে জীবন চলে যেত, তাও সে বাচ্চাকে কেয়ার করতো না। ও আচ্ছা, আমি তো দেশিটার কথা বলতে পারি না। এই তো আমারটা তো ঘুমাচ্ছে, দেখেন ওর বাচ্চাগুলো হচ্ছে খাওয়া দাওয়া করতেছে আর ঘুমাচ্ছে। দেখো কেমন মারামারি করছে, মেয়েটা বেশি করে। আচ্ছা আপু জেনে রাখলাম, আসবো সময় মতো ইনশাল্লাহ। আর লাইভ দেখেন না কেন, সরি ভিডিও দেখেন না কেন, কমেন্ট পাই না কেন আপনার বলেন।
রেইন হচ্ছে নাকি না ফ্যান চলছে রাজশাহীতে ভাইয়া? আজকে হচ্ছে গরম হচ্ছে থার্টি সিক্স ডিগ্রি। যে পরিমাণে গরম, আমার বাসা হচ্ছে টপ ফ্লোরে, আমি জাস্ট পাগল হওয়ার মতো অবস্থা। সকালে ঘুম থেকে উঠে মনে হচ্ছিল যে আজকে এসিটা কিনে নেব, কিন্তু এই যে ভাড়া বাসা হয় কি ভাইয়া, মানে একে তো লাইন করা থাকে না, তারপরে দুই দিন পর বাসা চেঞ্জ করা লাগে। এই জন্য ভাবলাম যে আবার এই তিন চার হাজার টাকা খরচ করে লাইন করে কি লাভ। মানে আর একটা রুমে, মানে একটা রুম ঠিক না, সেপারেট দুটো রুমের বা একটা রুমের বাসা কিন্তু টপ ফ্লোরের দিকে ছাড়া, যেহেতু আমি আর আমার বোন থাকি, পাওয়াটা মানে ব্যাচেলর বাসা পাওয়াটা মুশকিল আর কি। রাজশাহীর মতো গরম বোধহয় বাংলাদেশের আর কোনো জেলাতেই পড়ে না। টাঙ্গাইলে আজকে কত ভাইয়া, কত ডিগ্রি বলেন? রাজশাহীর থেকে অবভিয়াসলি কম, রাজশাহীর থেকে কম। তুহিন খান ভাই, আমার কি কথা, আমরা কি কথা বলতে পারি? অবভিয়াসলি কথা বলতে পারি, টেক্সট করেন ভাইয়া, কথা তো বলছি আমি। হুম, তা ঠিক। বাংলা বাংলাদেশের রাজশাহীতে টেম্পারেচার সব থেকে বেশি, শীতের মধ্যে যেরকম সব থেকে বেশি ঠান্ডা রাজশাহীতে, সেম আবার গরম। মানে রাজশাহী যে একটা কি, মানে কি বলবো, আমি তোমার বাহির থেকে রুমের মধ্যে ঢুকলাম, মনে হচ্ছে যে আমি কোনো প্রেশার কুকারের মধ্যে ঢুকে পড়ছি। তুহিন খান ভাইয়া কোথা থেকে দেখছেন কাইন্ডলি একটু বলবেন, আর আপনি আমার লাইভে আজকে প্রথম কিনা এটাও জানাবেন। অনেক দিন পরে লাইভ হয়ে মাশাআল্লাহ আজকে অনেক জনের সাথে কথা হলো, কারণ এর মধ্যে যে কয়জনের সাথে গেছি আমি লাইভে আসছি কয়বার। আমার বাসা রংপুর। ও আচ্ছা, আমরা তো পাশাপাশি তাহলে, আমরা আমার বাসা রাজশাহীতে ভাইয়া। আমাদের বাড়ির পাশে মুরগির খামার আছে, সেখানে মুরগি শুধু হিট স্ট্রোক করতেছে, খামারদের মাথা। আহ মুরগিদের ফার্মে এসি লাগাই দিতে বলেন, খামারিদের তো হচ্ছে অনেক টাকা।
একশো পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি করতেছে। রাজশাহীতে একশো ষাট করে। আমার বিড়ালের জন্য কিনতে হয়। আপনার বাসা কই তুহিন ভাই? আমার বাসা রাজশাহীতে ভাইয়া, রাজশাহী সিটিতে। এগারো কেজি নিয়ে আসলাম। ভাই আমাকে পাঠাই দেন বিশ পঁচিশ কেজি কিনে, আমি টাকা পাঠাই দিতেছি। আমার বিড়ালের জন্য কিনতেই হয় রেগুলার। ওর লোমগুলো মেলা বড় বড় হয়েছে, লোম কাটে দিতে হবে মায়ের, গরমের মধ্যে কষ্ট পাচ্ছে। দেখো এদের এদের লোমও বড় হয়ে গেছে, কত বড় বড়। আমার বিড়ালগুলো দশ দিন হয়েছে বয়স ওদের, মানে লোম মাশাল্লাহ এত বড় বড়। ব্রয়লার কে খায়? আমার বিড়াল আছে ভাইয়া, একটা পার্সিয়ান ক্যাট আছে। কাজের কাছের কোনো জেলা থাকলে অবশ্যই দিতাম, গরমে শেষ হয়ে যাইবো। হ্যাঁ তাও কথা। আর এখন তুলনামূলক এদিকেও দাম কমে যাবে, গরমে তো গরমে তো মুরগি সব জায়গায় কি মারা যাবে, এদিকে কমে যাবে। আর আছে আমার ফ্রিজে রাখা থাকে ওর জন্য সব সময়, ছোট্ট একটা ফ্রিজ, আমার জায়গাও থাকে না। আলামিন ভাই, বাসার সবাই কেমন আছে? অনেকদিন পর আপনার সাথে কথা হচ্ছে, ঈদের মধ্যে বোধহয় কথা হয় নাই, ঈদের মধ্যে লাইভে আসি নাই সেরকম, বাসায় যে ব্যস্ত ছিলাম একটু। আমি তেমন একটা পছন্দ করি না ব্রয়লার। ব্রয়লার আমরাও খুব একটা পছন্দ করি না, শুধুমাত্র ওই যে আহ কিমা টিমা চপ টপ বানাইতে, মানে আহ, যেটা স্ন্যাক্স বানাইতে একটু ব্রয়লার হলে ভালো হয়, আর না হলে আমার মায়াই খায় বেশিরভাগ সময়। আমার কাছে একটা বিড়াল আছে। আচ্ছা আমার কাছে, হুম, কি নাম ভাই আপনার বিড়ালে তুহিন ভাই? আহ, আমার blog, hello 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 hello, আমার ব্লগ।
আমার ব্লগ কোথা থেকে দেখছেন, আমার লাইভে আজকে প্রথম কিনা একটু জানাবেন। আর যারা আমার লাইভে আজকে ফার্স্ট টাইম তারা একটু আমার চ্যানেলটা যেয়ে ঘুরে আসবেন, যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব মাস্ট। বাসায় সবাই ভালো, কিন্তু আমার কাজিন নিয়ে ঝামেলা হচ্ছে। কাজিন কে কি কি হয়েছে ভাইয়া? কাজিন আবার কি হইলো? কাজিন কি করছে আপনার? এই দেখো মায়ার নখের মধ্যে গুলো কত বড় বড় হয়ে গেছে, কাটে দিয়ে ফেলছি, স্কিন মার্ক কিন্তু। না, আপনার লাইভে আজকে প্রথম না, এর আগে এসেছি আমি ঢাকা নিউ মার্কেট এরিয়া থেকে। তাহলে কি আপনি আপনার চ্যানেলটা নাম চেঞ্জ করেছেন? এরকম হতে পারে। এমডি মইদুল, তোমাকে দেখা যায় না কেন? এমডি মইদুল ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া, আমি এভাবে লাইভ করি, আমি লাইভে সামনে আসি না, আমরা জাস্ট গল্প করি, আড্ডা দেই, গান করি, এই তো এভাবেই আমি লাইভ করি ভাইয়া। আপনি হয়তো বা আজকে প্রথম, এই জন্য জানেন না। আলামিন ভাই কই গেলেন? আপনার কাজিনের কি হয়েছে বলেন, লাইভ থেকে চলে যাব। আচ্ছা, যারা নতুন আছেন তাদেরকে আবারও বলতেছি যে কেউ যদি নতুন থাকেন তারা কাইন্ডলি একটু ও আমার চ্যানেলটাতে ঢুকবেন, ঢুকে যদি আমার কন্টেন্টগুলা, ভিডিওগুলা সবগুলা ভালো লাগে দেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন কাইন্ডলি। আমার কাজিন একজন নার্স, তার হাজব্যান্ড তাকে এই চাকরি করতে দিবে না, কিন্তু সে করবে, এইসব নিয়ে ঝামেলা, দুইটা বাচ্চা আছে। হাজব্যান্ড না চাইলে চাকরি করা দরকার নাই, এত তো একটা মেয়ের জীবনে মানে কি এত কিসের দরকার হয় ভাই, এত দরকারই নাই। হাজব্যান্ড না চাইলে হাজব্যান্ড যতটুকু কামাই করে ততটুকুর মধ্যে স্যাটিসফ্যাকশন লেভেল তৈরি করা উচিত প্রত্যেকটা মেয়ের, আমি যেটা মনে করি আর কি। ধন্যবাদ আপু মইদুল ইসলাম, ধন্যবাদ কেন ভাইয়া? আচ্ছা, আঠারো জন মানুষ আমার লাইভে, তা কিন্তু কে কোথা থেকে আছেন পরিচিত হতে পারি তো আমরা, তাই না? কে কোথা থেকে আছেন একটু কাইন্ডলি বলবেন। নতুন যারা আছেন তারা একটু আমরা পরিচিত হয়ে হাই হ্যালো বলেন। হয়েছে হয়েছে মা, হয়েছে।
কারোর মুখে কোনো কথা নাই, দেখছেন আলামিন ভাই? চুপচাপ কেউ লাইভে থাকে? মায়ু, কি হয়েছে মা? গরম লাগে? আবার গোসল দিবি?